হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, jaigopal। বন্ধুরা, নিশ্চয়ই তোমরা শ্রীহরির কৃপায় ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাবো কার্তিক মাস কেন করব, কেনই বা কার্তিক মাসে দীপ দান করব, কেনই বা দীপদানের এত মাহাত্ম্য, কেনই বা নিরামিষ খাবার খাবেন, কেন তুলসী কাষ্ঠের প্রদীপের দিতে হবে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। দামোদর ব্রত শুরু হবে 17ই অক্টোবর 2024 বৃহস্পতিবার। দামোদর মাস শেষ হবে 17ই নভেম্বর 2024 শুক্রবার। আচ্ছা, এবার বছরের তিনটি মাস শ্রেষ্ঠ, তার মধ্যে কার্তিক মাস শ্রীকৃষ্ণের অতি প্রিয় মাস। আচ্ছা, এই যে তুলসী বৃক্ষের মধ্যে সবচেয়ে সমস্ত বৃক্ষের মধ্যে যেমন তুলসী বৃক্ষ শ্রেষ্ঠ, তীর্থের মধ্যে যেমন শ্রীকৃষ্ণ বললেন আমার দ্বারকা সবচেয়ে প্রিয়, সর্বতীর্থের মধ্যে তিনি বলেছেন দ্বারকা সবচেয়ে প্রিয়। আর সর্বতিথির মধ্যে বলেছেন একাদশী তিথি সবচেয়ে প্রিয়। কার্তিক মাস আমার অতি প্রিয় মাস, কারণ কার্তিক মাসে মানে কার্তিক মাসকে বৃন্দাবনে কি বলা হয়? ঊর্জা মাস বলে বলা হয়। বৃন্দাবনে দামোদর মাসকে বলা হয় ঊর্জাবত, ঊর্জাবত বলে সেখানে পালন করে। এবং দামোদর মাসেই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের আবির্ভাব হয়েছিল এবং গিরি গোবর্ধন লীলাও হয়েছিল। গিরি গোবর্ধনের যে শ্রীকৃষ্ণ যে লীলা করেছিলেন ওই দামোদর মাস মানে কার্তিক মাসেই হয়েছিল। এবং এই মাসে মা যশোদা শ্রীকৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধেছিলেন। এই শ্রীকৃষ্ণ সেই এই এবং শ্রীকৃষ্ণের অতি প্রিয় মাস। এই জন্য কার্তিক মাসে দীপদান করলে কোটি জন্মের বহু পাপ নাশ হয়। দীপদান করলে পুনর্জন্ম আর হয় না। কার্তিক মাসে ঘি বা তিল তেল দিয়ে প্রদীপ দান করলে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। কুরুক্ষেত্রে নর্মদায় চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণে স্নান করলে যে ফল পাওয়া যায়, কার্তিক মাসে দীপদান করলে সেই ফল পাওয়া যায় বন্ধুরা। এবং ব্রহ্ম মুহূর্তেও ভগবান শ্রীকৃষ্ণের মানে ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবান শ্রী দামোদরের জাগরণের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান করলে সহস্র গোদানের ফল পাওয়া যায়। আর কি কি করবেন ব্রহ্ম মুহূর্তে যে শয্যা ত্যাগটা করবেন, ব্রহ্ম মুহূর্তটা কখন শুরু হয়? সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট আগে ব্রহ্ম মুহূর্ত শুরু হয়। পারলেন এই সময়টা স্নান করবেন, না যদি শরীর যদি অসুস্থ থাকে, যদি না পারেন তাহলে সূর্য ওঠার আগে স্নান করবেন। স্নান করবেন, স্নান করার সময় বলবেন গঙ্গা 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 বলে তিনবার। মেয়েরা বললে হলে নমগঙ্গা নমগঙ্গা নমগঙ্গা, আর ছেলেরা বাবারা বললে বলবেন ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা বলে স্নান করবেন। স্নান করে ধোয়া জামা কাপড় পরে তিলক করে ভগবান পরমেশ্বরের চিত্রপটে, এবং যেন সেই চিত্রপটটা যেন থাকে মা এবং যশোদা, মা যশোদা এবং শ্রীকৃষ্ণের দড়ি বন্ধন করা চিত্রপটটা আনতে হবে। এনে ওই চিত্রপটে আরতি করবেন। আরতি যে করবেন, চরণে চারবার করবেন, নাভিতে দুবার করবেন, মুখমণ্ডলে তিনবার করবেন, তারপর সর্বশরীরে সাতবার করবেন। বলবেন দামোদর অষ্টকম বলে করতে পারেন, তা না হলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে করবেন। তারপর তুলসী মাতাকে জল দিবেন, তারপর তুলসী মাতার চরণে ফুল দিলেন, তারপর তুলসী মাতাকে আরতি করলেন। আরতি করবেন যখন ডান হাত দিয়ে আপনার ডান হাতকে প্রদক্ষিণ করবেন, মানে ডান হাত দিয়ে ঘুরে প্রদক্ষিণ করে আরতি করবেন। তারপরে তুলসী মাতাকে প্রদক্ষিণ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র বলে করবেন বা ওম নমো ভগবতে বাসুদেবায়। এরপর শ্রীকৃষ্ণের আরতি করার শেষ হলে তুলসীদের মঞ্জুরি নিয়ে তুলসী শ্রীকৃষ্ণের মা মস্তকে তুলসী মঞ্জুরি চন্দন লাগিয়ে দিবেন এবং রাধারানীর কিন্তু ডান হাতে তুলসী পাতা দিবেন। শ্রীকৃষ্ণের চরণে দুইটি আর নাভিতে একটি এবং শ্রীকৃষ্ণের মস্তকে তুলসী মঞ্জুরি দিবেন, দিয়ে রাধারানীর ডান হাতে দিবেন। হয়ে গেল এই কার্তিক মাসের। এবং প্রতিদিন 16 মালা জপ করবেন, প্রত্যেকটা দিন 16 মালা জপ করবেন, গীতা পাঠ করবেন, ভাগবত পাঠ করবেন, দামোদর অষ্টকম পাঠ করবেন, জগন্নাথ অষ্টকম পাঠ করবেন। সব পাঠ যদি না করতে পারেন শ্রবণ করবেন, শ্রবণ করলেও একই ফল। একবার কার্তিক ব্রত করলে 10,000 গুণ ফল পাওয়া যায়। তাহলে আমি যদি একবার কার্তিক ব্রত করি 10,000 গুণ ফল পাওয়া যায় এবং 100 জন্ম ধরে কার্তিক মাসের যে করলেন তার ফলটা কিন্তু থাকে এবং পূর্বপুরুষগণ কিন্তু উদ্ধার পায়। এবং 7 জন্ম যদি কার্তিক ব্রত যদি কেউ না করে, শাস্ত্রে আছে 7 জন্ম বা 10 জন্মের পুণ্য কিন্তু কর্ম পুণ্য ফল কিন্তু নষ্ট হয়ে যায়। তাহলে আমাদের কার্তিক মাসটা করা একান্ত উচিত। কার্তিক মাসে এক ভক্ত, শাস্ত্রে আছে কিন্তু এটা, শাস্ত্রে আছে কার্তিক মাসে এক ভক্ত ভগবানের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেছিলেন, ভগবানকে অর্পণ করেছিলেন। তারপর তখন একটি ক্ষুধার্ত ইঁদুর প্রদীপটির ঘি খেতে এসেছিল। ঘি খেতে গিয়ে প্রদীপের বাতিটি সরে গিয়ে প্রজ্বলন হয়ে ওঠে এবং সেই আগুনে ইঁদুরটি মারা যায়। এরপরে জন্মে ইঁদুরটি রাজা হয়ে জন্মেছিলেন। কার্তিক মাসের মহিমা হলো কত দারুণ দেখুন, প্রদীপ অর্পণ করা। এইভাবে প্রদীপ দিলে 1 লক্ষ গুণ ফল পাওয়া যায়। কিভাবে প্রদীপটা দিবেন? তুলোর মধ্যে বাতিটা একটা তুলো সলতে করলেন, তার মধ্যে তুলসী কাঠকে ছোট ছোট করে কেটে নেবেন আগে, দিয়ে তার মধ্যে তুলসী তুলোর মধ্যে একটি তুলসী কাষ্ঠ দিয়ে দিবেন, শুকনো তুলসী কাষ্ঠ, যে গাছটা শুকিয়ে গেছে আর কিছু হবে না, শুকিয়ে গেছে, তার ডালগুলো ছোট ছোট করে কেটে এনে তুলোর মধ্যে দিয়ে ঘি দিয়ে বাতি করে বাতির ডগায় কর্পূর দিয়ে আরতি করবেন। শ্রীকৃষ্ণ আরতি করার সময় সেই যা পূর্বের মতো শ্রীকৃষ্ণের চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, গোটা শরীরে সাতবার, মোট 16 বার। এবং এটা করার সময় দামোদর অষ্টকম বলবেন বা হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন। মানে বাতির ডগায় কিন্তু কর্পূরটা দিবেন, কর্পূর দিলে 1,00,000 গুণ ফল পাওয়া যায়। এবং কার্তিক মাসে দান করবেন যতটা সম্ভব, এবং হরিবাসর করবেন, হরিবাসরে যাবেন, নগর কীর্তন করবেন, ষোলমালা জপ করবেন। তা এটাই হচ্ছে কার্তিক মাসের ব্রত। কার্তিক মাসে কি সকলের জন্য কি কি বর্জনীয়? সিম, বরবটি, গাজর, মূলা, পটল, বেগুন, কলমি শাক, ছোলার ডাল, ছোলা, মাসকলাই, মসুর ডাল, তিল তেল, সরিষা তেল, মধু, সেদ্ধ চাল, পুড়ে যাওয়া অন্ন, মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম, ছত্রাক, আচার, মাদকদ্রব্য এবং পরান্ন ভোজন, মানে পরের হাতে ভোজন করা যাবে না, পরদার গমন, পরনিন্দা, পরচর্চা, ক্ষৌরকর্ম, যৌনাঙ্গ, যৌনসঙ্গ মানে যৌনসঙ্গ, যৌনসঙ্গ নিষিদ্ধ। এইগুলি সব কিছু ত্যাগ করতে হবে। এগুলি যদি সে ত্যাগ করতে না পারে, এক কল্পকাল নরকবাসী হতে হবে। কার্তিক মাসে কি কি করবেন? হরিজাগরণ করবেন, প্রাতঃ স্নান করবেন, তুলসী সেবন করবেন, দীপদান করবেন, শেষে উদযাপন উৎসব, এইসব। তারপরে উদযাপন উৎসব করলেন, তারপর নিরামিষ আহার করবেন। ভগবানের দামোদরের উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়ার মন্ত্র বাংলাতে বলতে পারেন বা হিন্দিতে বলতে। বতিনং কার্তিকে মাসি স্নাতনং বিধি সম্মত মম দামোদর গৃহানাঙ্গ দনু জেন্দ্র নিষূদন নৈত্য নৈমিত্তিক। কৃষ্ণের কার্তিকের পাপ শোষণের গৃহাঙ্গন ময়া দত্তং রাধায়ং সহিত হরে। এটা হচ্ছে দামোদরের উদ্দেশ্যে, ভগবান দামোদরের উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়ার মন্ত্র। দামোদরের উদ্দেশ্যে সংকল্প মন্ত্র। কার্তিকে হহং করিষ্যামি প্রাতঃ স্নানং জনার্দনম পিতার্থং তব দেবেশ দামোদর ময়া সহ। অর্থাৎ হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্যে কার্তিকে আমি প্রাতঃস্নান করব। এবং ভগবান দামোদরের প্রার্থনা মন্ত্র। তব ধ্যানেন দেবেশ জনে স্নেহ সাতু মুদতং তৎপ্রসাদা মে পাপম দামোদর বিনা অর্থাৎ হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জন্মের জন্যে স্নান করতে উদ্যুক্ত। হে দামোদর, তোমার প্রাসাদে বা কৃপায় আমার পাপ বিনাশ করুন। বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন। দয়া করে দামোদর মাস পালন করুন, নিরামিষ আহার খাওয়ার চেষ্টা করুন। সকলে ভালো থাকুন। বাড়ির সবাইকে দীপদান করার উৎসাহ করে। দীপদানের অনেক মহিমা।